কিন্তু বিএনপি কোনোদিন কোনো আড়াল নিতে পারে নাই। বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে না যে বঙ্গবন্ধু মহান নেতা, আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি, এই কথা বলে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই। বিএনপিকে রাজনীতিটা করতে হয়েছে বিএনপির কথা বইলেই, শেখ হাসিনার এগেনস্টে কথা বলেই বিএনপি রাজনীতি করতে হয়েছে। তার জন্য মামলা, মোকদ্দমা, জেল, জুলুম যত কিছু করছে, চা খাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ফেসিবাদী আন্দোলনে গেছে হচ্ছে অনেক পরে, অনেক জায়গার পরে। সেই সময় তাদেরকে আমরা মুক্তিযুদ্ধের স্লোগান দিতে দেখছি, তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি, এবং আমরা দেখছি যে তারা নানাভাবে নানা ধরনের আড়াল নিচ্ছেন। বিএনপিকে কিন্তু বিএনপি কিন্তু এই সুযোগটা পায় না। আমার প্রশ্নটা হচ্ছে, যেই বিএনপি এত ত্যাগ করলো এবং তারা কিন্তু সরকারে গিয়া তিনজন মন্ত্রী হয় নাই, তিনজন মন্ত্রী এই বৈষম্য বিরোধী ছাত্ররাই হয়েছে, তারা কিন্তু কোনো কিছু দখল করে নাই। তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া, এবং ইলেকশন যাওয়ার পর পর থেকে বিএনপিকে কি শুনতে হয়েছে আপনাদের কাছ থেকে আপনি দেখেন। আমি ছোট করে একটু বলি, আমার ইয়া মাফ করবেন, আপনাদের কাছে শুনতে হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে, বিএনপি নাকি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে। আওয়ামী লীগ দিয়া বিএনপির নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার একশো ভাগের এক ভাগ বাংলাদেশে কেউ হয় নাই। এরপরও বিএনপি কেমনে শত্রু হইল এনসিপির, এইটার কারণটা কি? মানে বিএনপিকে ক্ষমতা থেকে ঠেকানোটা কেন এত জরুরি হয়ে পড়লো? এইটা
এখানে শত্রুতার, এটা শত্রুতার প্রশ্ন না খালেদ ভাই। এই যে কেন শুধু সুষ্ঠু নির্বাচনই চেয়েছিল, নির্বাচন কেন্দ্রিক রাজনীতি তারা করেছে। এই যে হাসিনা কিভাবে এই তিনটা অবৈধ নির্বাচন করে ফ্যাসিস্টের সাম্রাজ্য টিকে রেখেছিল, তাতে একটা দেশের গণতন্ত্র কি শুধু সুষ্ঠু নির্বাচনের, একমাত্র শুধু সুষ্ঠু নির্বাচনের মধ্যে এই নির্বাচন ব্যবস্থাটা কিরকম, এই এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে কিসের উপর, এই যে এই নির্বাচন কমিশনার গুলা, বিচারক এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, তাদের মন্ত্রিসভাগুলা কিসের উপর দাঁড়িয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব, প্রত্যেকটা গোয়েন্দা বাহিনী কিসের উপর দাঁড়িয়ে আছে, এগুলোর সংস্কারের কথা, এগুলোর বিরুদ্ধে কথা, প্রত্যেকটা সবসময় তাদের একটা উপর দিয়ে কথা যে চেষ্টা করা হবে, পরিবর্তন করা হবে, এই কিন্তু স্পেসিফিক্যালি উপায়টা কি, পথটা কি, তারা জনগণের কাছে সেটা পরিষ্কার করে না, যেটা ছাত্র জনতা বা এখন পরবর্তীতে হয়েছে। হয় আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং সব সময় কিন্তু এটা একটু বাংলাদেশের ইতিহাসে প্রথম না, একটা দিয়েই শুরু হয়েছিল, কিন্তু এই পুঞ্জীভূত যে স্বৈরশাসকের পনেরো বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ, সেটা কিন্তু প্রকাশিত হয়েছে একটা সিস্টেম, একটা ধাপ পেরিয়েই কিন্তু সেদিকে গিয়েছে।
আমি আমি
এবং আমি বিএনপি, আমি একটু বলি, এবং বিএনপিকে যে এই শত্রু মনে করা না, আমরা কিন্তু চাচ্ছি বিএনপিকে জাতীয় ঐক্যমত্য নিয়ে আমরা একসাথে সবাই মিলে আমরা ঐক্যমতে পৌঁছাই সংস্কারের বিষয়ে, যে মৌলিক কিছু সংস্কার হোক, তারপর নির্বাচন যে দুইটা টাইম লাইনে আছে তার মধ্যেই হবে এবং প্রত্যেকটা দল, নিবন্ধিত দল সেখানে অংশগ্রহণ করবে।
হুম
এবং আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে যেটা বলছে, আপনি দেখেন,
আপনার জি বলেন, শেষ করেন, সরি নতুন প্রসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ যে বিচার এবং সংস্কারের কথা, যেই বিচার, যেই আওয়ামী লীগ তাদেরকে এরকম ভাবে নির্যাতন করেছে এক একজনের, ইভেন এমনও হয়েছে বিনা ভোটে এই শব্দটা ফেসবুকে লিখেছে দেখে তাকে ডিজিটাল আইসিটি একটা মামলা দিয়েছে দুইটা শব্দের জন্য। তাহলে এই লেভেলের নির্যাতন, তারা ঈদে কেউ বাড়ি যেতে পারে নাই, সবগুলাকে ঘর ছাড়া, এরকম নির্যাতনের মধ্যে তারা আওয়ামী লীগের দল হিসেবে বিচার না চেয়ে, হাসিনার বিচার না চেয়ে, আওয়ামী লীগের বিচার না চেয়ে তারা কিভাবে আবার, আমি একটু বলি একটু বলি তারা আবার সুষ্ঠু নির্বাচন চাইছে।
না ডক্টর না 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 ডক্টর জাবিন, ডক্টর জাবিন আমি বলি, ডক্টর জাবিন আমি বলি, ডক্টর জাবিন আমি বলি, আমরা দুইজন মানে আপনি আর আমি কি দুইটা আলাদা দুনিয়াতে বাস করি? মানে আপনি যে এই শব্দটা বলতেছেন যে তারা হাসিনার বিচার না চেয়ে, আমি তো দেখতেছি বিএনপির নেতৃবৃন্দ প্রতিটা ভাষণে, মানে তারেক রহমান থেকে ফখরুল ইসলাম আলমগীর প্রতিটা ভাষণে হাসিনার বিচার চান, চাইতে থাকেন, গত পনেরো বছর চেয়েছেন, এখনো চান। মানে হাসিনার বিচার না চেয়ে এটা কোত্থেকে আসলো?
বিচার কি শুধু এই খালেদ ভাই, বিচার চাইলে আর কি এদেশে বিচার হয়ে যায়? বিচার ব্যবস্থার কি অবস্থা?
না না, আপনি বিচার যে না চেয়ে বলতেছেন সেটা কে থেকে বলতেছেন?
গত একটু আমি বলি একটু আমি বলি গত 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 এই এই হাসিনার প্রধান বিচারপতিকে তার একজন এমপ্লয়ি দিয়েই তো দেশ ছাড়া করেছে।
জি বলেন। রাইট।
আমাদের তো এবং এই যে বিচার ব্যবস্থার প্রতি যে মানুষের আস্থা আনা, এবং আমরা কিন্তু বলছি না প্রচার পুরো বিচারটা শেষ করতে হবে, একটা দৃশ্যমান বিচার প্রক্রিয়া। আইসিটি কি করছে? এই জাতিসংঘের মানবাধিকার কিন্তু পরিষ্কার তাদের রিপোর্টে লিখেছে যে এটা এখানে আন্তর্জাতিক অপরাধ হয়েছে।
জাবিন আপনি কি জানেন, জাবিন আপনি কি জানেন শেখ হাসিনার বিরুদ্ধে এই পর্যন্ত কতটা মামলা হয়েছে, কতটা মামলার ফাইনাল রিপোর্ট বা চার্জশিট একদম কাছাকাছি চলে আসছে?
আমরা কি এগুলা নিয়ে কথা বলছি?
এগুলি সবগুলি বিচার প্রক্রিয়ার অংশ এবং এই সবগুলি বিচার শুরু হয়েছে। আসলে
এবং সেটার দৃশ্যমান বিচারের,
আপনি দৃশ্যমান কি চান, দৃশ্যমান কি চান, কিভাবে বুঝবেন যে দৃশ্যমান হবে?
আমি বলি আপনাকে, আপনি আপনি যে বলছেন আমি আর আপনি দুটা আলাদা ভুবনে থাকি, সত্যি করে খালেদ ভাই, নির্বাচন নিয়ে শুধু নির্বাচন কিন্তু আমরা চাই না, এই ব্যাপারটা এরকম না, শুধু নির্বাচন নিয়ে যে ধরনের আলাপ, যে ধরনের বক্তৃতা, যে ধরনের প্রচার, যে একটা নির্বাচিত সরকার আসলেই সংস্কার করে দিবে, একটা নির্বাচিত সরকার আসলেই বিচার হবে, আর তারা এসে বিচার করবে, এটা ছাড়া এই আওয়ামী লীগ যে পনেরো বছরে যে শুধু তো জুলাই হত্যাকাণ্ড না, পিলখানা, শাপলা, তিনটা অবৈধ নির্বাচন, তারপর এই গুম, বিচার বহিত বহির্ভূত হত্যাকাণ্ড এবং ব্যাংক লুট, মানে অন্য মাত্রার, এগুলো কি, এগুলোর বিচার, এগুলো নিয়ে কথা কি আছে টেবিলে?
হুম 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 হুম
আমার তো মনে হয় না। যদি এরকম হয়ে থাকে তাহলে আমি আর আপনি অবশ্যই দুই বাসিন্দা।
আমার মনে যে আমার মনে আমার মনে যে আমার মনে যে আপনি শুনলে হয়তো দেখবেন যে এগুলি সবগুলিই আছে, এই কোনোটাই নাই তা না, এবং এর প্রত্যেকটা বিচার হইতেছেও, কিন্তু প্রত্যেকটা বিচার প্রক্রিয়া শুরু হয়েছে।
আমি
বিচার প্রক্রিয়া তো আদালতে শুরু হয় না ডক্টর জাবিন, বিচার প্রক্রিয়া শুরু হয় তদন্তের মাধ্যমে, বিচার প্রক্রিয়া শুরু হয় হচ্ছে জি জি
আমি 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 খালেদ ভাই, আমি আপনাকে আরেকটা বলি, যেই এই কিছুদিন আগে যে আমাদের আহ ঢাকা মেয়রের কে ঘোষণা করা হলো, এই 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 বিচারের এই বিএনপি পন্থী একজনকে ঢাকা মেয়র ঘোষণা করা হলো আদালত আদালতের রায়।
হুম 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 হুম
আপনি কি মনে করেন যে পূর্ণ আস্থা সাত মাসের মধ্যে, সাত মাস আগে যে হাসিনা পনেরো বছর এরকম একটা ভঙ্গুর বিচার ব্যবস্থা তৈরি করে সাত মাসের মধ্যে বিদায় নিল, আর সাত মাসে সব ওয়াশ হয়ে গেল, সবাই এইটা নিশ্চয়তা দিবে?
হুম আপনার
আমি আপনাকে একটু শেষ করে, আমরা কিন্তু এই বিচার ব্যবস্থাটারও কিন্তু সংস্কার চেয়েছি, এবং সবাই যে বলে, ওনারা যে বলে যে সংস্কার উম দীর্ঘ চলমান প্রক্রিয়া এবং অনেক দিন ধরে চলবে এবং পানির মতো প্রবাহ, সব ঠিক আছে, কিন্তু এটার একটা স্পেসিফিক, আবার আমি বলছি, পন্থা পদ্ধতি, যে এই এই করলে বিচার হবে, এই এই ভাবে এটা হচ্ছে, এতটুকু অগ্রগতি হয়েছে, আইসিটিতে এতটুকু হচ্ছে বা এরকম হবে, এবং বিচার প্রক্রিয়াটা স্বচ্ছ।
আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে
আমাদের যে পনেরো বছরের যে ভঙ্গুর বিচার ব্যবস্থা, সেটার পরে যে আমাদের কিন্তু এই সন্দেহটা রয়ে যায়, এবং প্রত্যেকটা শহীদ।
আমার আচ্ছা আমি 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 একটু দুইটা বিষয় আপনাকে একটু বলে আমি একটু মনে আপনার কাছে, আমার মনে হয় যে আপনারা আপনারা এনসিপির পক্ষ থেকে যেখানে আইসিটি ট্রায়াল হচ্ছে এবং শেখ হাসিনা এবং শেখ হাসিনার অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে যেসব মামলা হয়েছে সেই মামলাগুলির আপনারা খোঁজ নিতে পারেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বর্তমানে যিনি প্রধান বিচারপতি রয়েছেন সৈয়দ রেফাত আহমেদ, তার সময় বাংলাদেশের বিচার ব্যবস্থায় আসলে আমূল পরিবর্তন করা হয়েছে। যেখানে আসলে তারেক সাহেবের মামলা দেওয়া হয়েছে, সেই তারেক সাহেবের মামলা রায় যেখানে দেওয়া হয়েছে সেখানে নতুন বিচারক এসেছেন এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আসলে সিটিং জজগুলি নতুন নিয়োগ দেওয়া হয়েছে, এগুলি পুরনো কেউ নাই। এটা আপনারা খোঁজ নিলে নিশ্চয়ই আপনারা জানবেন। তারপরও আমি মনি আপাকে এই প্রশ্ন করতেই চাই, ডক্টর জাবিন অনেকগুলি ভ্যালিড প্রশ্ন তুলেছেন, সেই ব্যাপারে আপনার সাথে আসলে আমি একটু কথা বলতে চাই। তার আগে আমরা সরকারের কাছে
এটা আসলে আমরাও এমন চাই নাই, কিন্তু এটা হয়ে গেছে। তো এই যে এই যে অমানবিক, এবং আপনি দেখেন জনাব তারেক রহমান সাহেব ওনাকে জোর করে মুচলেকা নিয়ে ওনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে। তারপরে যতগুলো মামলা হয়েছে, যা মামলা হয়েছে।